টি টোয়েন্টির ব্যাটিংটা ঠিক এভাবেই করতে হয়। ইয়াসির আলী রাব্বি আজ বিপিএলে ফরচুন বরিশালের বোলারদের উপর যেভাবে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন সেটা এক কথায় অসাধারণ ছিল। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আজ ইয়াসির আলীর ব্যাটে দেখা গেল চার ছক্কার ঝড়। প্রায় দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন ইয়াসির আলী রাব্বি। শুরুর অংশে কিছুটা তার ইনিংস ধীর গতির হলেও শেষ পর্যন্ত শেষের দিকে এসে চমৎকার ব্যাটিং করেছেন বাংলাদেশের এই তারকা। এদিন দুইশো স্ট্রাইক রেটে সাতচল্লিশ বলে তিনি খেলেছেন চুরানব্বই রানের ঝোড়ো ইনিংস। ইয়াসির আলীর ইনিংসে ছিল পনেরোটি ছক্কা চারের মার, যেখানে চারের থেকেও ছক্কার মার বেশি ছিল ইয়াসির আলী রাব্বির ইনিংসে। তার সাতচল্লিশ বলে চুরানব্বই রানের অপরাজিত ঝোড়ো ইনিংসটি সাজানো ছিল আটটি ছক্কা ও ষাটটি চারে। ইয়াসির আলীর ব্যাটে ভর করে দারুণ এক সংগ্রহ পেয়েছে দুর্বার রাজশাহী। একশো সাতানব্বই রানের সংগ্রহ পেয়েছে তারা। তবে সেঞ্চুরিটা পূর্ণ করতে পারেননি ইয়াসির আলী। সেঞ্চুরি থেকে ছয় রান বাকি থাকতেই ইনিংস শেষ হয়েছে তার।